ধরুন আপনি কোনো বিশেষ কারণে হিয়ারিংয়ে যেতে পারলেন না, তাহলে কি হবে? তাহলে কি আপনার ভোটার কার্ডটি চিরতরে বাতিল হয়ে যাবে? কমিশন দিল একটি বড় সড় ছাড়। বন্ধুরা, Kasid Tech 4u চ্যানেলে আপনাদের স্বাগত। বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গে হাজার হাজার মানুষের বাড়িতে ভোটার কার্ডের হিয়ারিং বা শুনানির নোটিশ আসছে, কিন্তু সমস্যা হলো অনেকেই হয়তো কর্মের সূত্রে ভিন্ন রাজ্যে বা বিদেশে আছেন, কেউ হয়তো শারীরিক অসুস্থতার কারণে যেতে পারছেন না, আবার কারো হয়তো হিয়ারিংয়ের দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজ পড়ে গেছে। এখন আপনাদের মনে সব থেকে বড় আতঙ্ক, হিয়ারিংয়ের দিন যেতে না পারলে কি কাজ চিরতরে বাতিল হয়ে যাবে? আজ আমি আপনাদের নির্বাচন কমিশনের এমন কিছু নিয়মের কথা বলবো যা জানলে আপনার চিন্তা নিমেষেই দূর হয়ে যাবে। ভিডিওটি একটু লম্বা হলেও শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি একটি স্পেশাল টিপস দেব যা আপনার ভোটার কার্ড বাঁচাতে 100% কাজ করবে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন যে হিয়ারিংয়ে না গেলে সাধারণ নিয়ম কি। ধরুন আপনি হিয়ারিংয়ে যেতে পারলেন না, তাহলে কি নিয়ম? স্বাভাবিকভাবে নির্বাচন কমিশন যখন আপনাকে নোটিশ পাঠায় তখন আপনার উপস্থিতি বাধ্যতামূলক থাকে। যদি আপনি কোনো খবর না দিয়ে অনুপস্থিত থাকেন তবে অফিসার ধরে নিতে পারেন যে আপনার আবেদনটি ভুয়া বা আপনি ওই ঠিকানায় থাকেন না। এতে আপনার আবেদনটি রিজেক্টেড বা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা 90% থাকে। কিন্তু কমিশনের গাইডলাইনে সাধারণ মানুষের সুবিধার জন্য বিশেষ কিছু ছাড়ের ব্যবস্থা রাখা হয়েছে। তো দেখুন যে কমিশন কি সেই বড় ছাড় দিল। তো কমিশন নতুন নিয়ম অনুযায়ী আপনি যদি সশরীরে উপস্থিত হতে না পারেন তবে আপনার আবেদন সরাসরি বাতিল করার আগে কমিশন আরও একবার সুযোগ দেয়। তো কি কি সুযোগ সেইগুলো তো দেখুন। এক হচ্ছে প্রতিনিধি পাঠানো। আপনি যদি নিজে যেতে না পারেন তবে আপনার পরিবারের কোনো রক্ত সম্পর্কীয় সদস্যকে, যেমন ধরুন বাবা, মা, ভাই বা স্বামী, স্ত্রী, আপনার সমস্ত অরিজিনাল নথি দিয়ে পাঠাতে পারেন। দুই হচ্ছে অনুমতি বা অথরাইজেশন লেটার। এক্ষেত্রে আপনার স্বাক্ষর করা একটি সাদা কাগজে চিঠি লিখে দিতে হবে যে আপনি কেন আসতে পারছেন না এবং আপনার পরিবর্তে কে উপস্থিত থাকছেন। এবার দেখুন চার কি হচ্ছে যে হিয়ারিংয়ের তারিখ পরিবর্তন করা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। যদি দেখেন আপনার হিয়ারিংয়ের দিন আপনি কোনোভাবেই থাকতে পারবেন না, তবে হিয়ারিংয়ের অন্তত 1 থেকে 2 দিন আগে আপনার এলাকার বিএলও বা সংশ্লিষ্ট এসডি অফিসে গিয়ে একটি